অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করছেন অনেক দিন হয়ে গেল, এখনো অ্যান্ড্রয়েড মোবাইলের লুকানো অনেক সেটিংসের কাজ আপনি জানেন না। সেটিংস নিয়ে এত সময় নষ্ট করারও হয়তো ইচ্ছা করে না। যাই হোক, এই ভিডিওটি কষ্ট করে দেখে মোবাইলের প্রয়োজনীয় লুকানো তিনটি সেটিংসের কাজ শিখে নিন, আশা করি অনেক বেশি কাজে লাগবে। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সবার মোবাইলের সেটিংস একরকম হয় না, তাই আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করি যে কোনো ব্র্যান্ডের মোবাইলে সেটিংস খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসে সার্চ বক্স শো হবে, আপনি এই সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন লক স্ক্রিন। আজকের ভিডিওর প্রথম সেটিংসটি লক স্ক্রিন টাইপ করলে খুঁজে পাবেন। নিচের দিকে চলে আসলেই lock screen notification setting show হবে, আপনি এই সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস লক স্ক্রিন নোটিফিকেশানস। এই সেটিংসটি আপনার মোবাইলে ডিফল্টভাবে show app and notification content select আছে, এই জন্য মোবাইলের স্ক্রিন লক থাকা অবস্থায় নোটিফিকেশান অথবা মেসেজ আসলে লক স্ক্রিনে শো হয়। আপনি যদি মোবাইল রেখে চলে যান, রুমে মোবাইল রেখে চলে যান, তাহলে যে কেউ মোবাইলের স্ক্রিন আনলক না করেও সব কিছু দেখতে পারে, মানে কি মেসেজ এসেছে, কে মেসেজ দিয়েছে অথবা কি নোটিফিকেশান এসেছে। লক স্ক্রিন নোটিফিকেশান সেটিংস আপনি যদি do not show select করে রাখেন তাহলে কিন্তু আর এই সমস্যা হবে না, মানে আপনার মোবাইলে মেসেজ আসলে সেই মেসেজটি লক স্ক্রিনে দেখা যাবে না, নোটিফিকেশান আসলেও দেখা যাবে না। আশা করি আপনি ক্লিয়ারভাবে বুঝেছেন লক স্ক্রিন নোটিফিকেশান সেটিংসটি কেন do not show select করে রাখতে হবে। উপরের swipe down on lock screen to view notification drawer এই সেটিংসটি বন্ধ করে রাখবেন। আপনার মোবাইলের লক স্ক্রিন থাকা অবস্থায় নোটিফিকেশান ড্রয়ার সোয়াইপ ডাউন করলে শো হবে না, মানে উপর থেকে নিচ দিকে সোয়াইপ করলে শো হবে না। লক স্ক্রিন থেকে কেউ মোবাইল ডেটা অন করে হটস্পট নিয়ে আপনার এমবি নষ্ট করতে পারবে না।
আর হঠাৎ আপনার মোবাইল বাস অথবা ট্রেনে ভ্রমণ করার সময় যদি চুরি হয়ে যায়।
তাহলে চোর এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ করতে পারবে না, যেহেতু নোটিফিকেশান ড্রয়ার শো হবে না, সিম বন্ধ করতে পারবে না। আপনি তাড়াতাড়ি অন্য আরেকটি মোবাইল থেকে আপনার সিমে কল দিয়ে মোবাইল খুঁজে পাবেন। তাই এই সেটিংসটি অবশ্যই বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাক্সেসিবিলিটি। আমি কিন্তু সহজভাবে দেখিয়ে দিচ্ছি, মোবাইলের সেটিংস থেকে খুঁজে বের করে দেখালে আপনার মোবাইলে হয়তো সেটিংস একরকম থাকবে না, আপনি সহজে খুঁজে পাবেন না। accessibility সেটিংস থেকে accessibility menu সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করবেন। accessibility menu সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করবেন, ইউজ বাটন অর জেস্টার সেটিংসে ক্লিক করবেন। দুইটি সেটিংস থাকবে। আপনার মোবাইলে যদি back button, home button, recent button থাকে তাহলে বাটন সিলেক্ট থাকবে, পরিবর্তন করার প্রয়োজন নেই। আর আমার মোবাইলের মতো জেস্টার থাকলে আপনি এই সেটিংসে জেস্টার সিলেক্ট করবেন। কাজ কমপ্লিট।
বাটন থাকলে আপনার মোবাইলে বাটন সিলেক্ট করলে এখানে একটি মানুষের আইকন শো হবে। আমার মোবাইলে যেহেতু জেস্টার আছে, জেস্টার সিলেক্ট করেছি, তাই মানুষের আইকন শো হচ্ছে না। এখন মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করার সঙ্গে সঙ্গে অনেক অপশন শো হবে। আপনার মোবাইলে বাটন থাকলে মানুষের আইকনে ক্লিক করলে এই অপশনগুলো শো হবে, আর জেস্টার থাকলে নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে এই অপশনগুলো শো হবে। ভলিউম ডাউন বাটনে ক্লিক করে ভলিউম কমাতে পারবেন, আবার আপে ক্লিক করলে সাউন্ড বাড়বে। পাওয়ারে ক্লিক করে মোবাইল বন্ধ করতে পারবেন, ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। লক স্ক্রিনে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক করতে পারবেন। আপনার মোবাইলের ভলিউম বাটন, পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজনই হবে না। এই অসাধারণ accessibility menu সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন। মোবাইলের ইন্টারনেট লক করতে পারবেন। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলের ইন্টারনেট অন্য কেউ কানেক্ট করে ব্যবহার করতে পারবে না। আপনি যখন মোবাইল ডেটা অন করবেন সেই সময় শুধু ইন্টারনেট অন হবে। মোবাইল ডেটা লক করার জন্য নোটিফিকেশন প্যানেল থেকে মোবাইল ডেটা যে অপশনটি অন করে ইন্টারনেট ব্যবহার করেন সেই অপশনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করে এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমস I বাটনে ক্লিক করে ডিলেটে ক্লিক করে ডিলেট করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস ডিলেট করে রাখলে আপনার মোবাইলের ইন্টারনেট আর কানেক্ট হবে না। দেখুন আমার মোবাইলে ইন্টারনেট অন আছে, তবু ইন্টারনেট কানেক্ট হচ্ছে না, কারণ অ্যাক্সেস পয়েন্ট নেমস ডিলেট করে রেখেছি। ঠিক করাও খুবই সহজ। ঠিক করার জন্য আবার মোবাইল ডেটা অপশনে চাপ দিয়ে ধরে এখান থেকে যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে চাপ দিয়ে অ্যাক্সেস পয়েন্ট নেমসে চাপ দিয়ে থ্রি ডটে ক্লিক করবেন। উপরে অথবা নিচে থ্রি ডট থাকবে, থ্রি ডটে ক্লিক করে রিসেটে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন, অ্যাক্সেস পয়েন্ট নেমস নতুন করে তৈরি হবে আর সঙ্গে সঙ্গে ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার ধারণা পেয়েছেন। মোবাইলের ইন্টারনেট লক করে রাখার জন্য অ্যাক্সেস পয়েন্ট নেমস ডিলিট করতে হবে, আবার নতুন অ্যাক্সেস পয়েন্ট নেমস রিসেটে ক্লিক করলে তৈরি হবে, ইন্টারনেট কানেক্টও হবে, ইন্টারনেট ব্যবহার করা যাবে। আজকের ভিডিওতে যে তিনটি সেটিংসের সাথে পরিচয় করিয়েছি, এই তিনটি সেটিংস থেকে কোন সেটিংসটি আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।